আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকের আলোচনা থেকে যে বিষয়টা জানবো সেটা হলো জুমার দিনের কিছু করণীয় বিষয় আর কিছু বর্জনীয় বিষয় এই সম্পর্কে। আমরা যদি করণীয় বিষয় সম্পর্কে জানতে যাই, প্রথমে যেটা জানতে পারবো সেটা হলো জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন কিন্তু বেচা কেনা বন্ধ করা ফরজ, অর্থাৎ বেচা কেনা বন্ধ করতে হবে। তাহলে এটা হলো প্রথম করণীয়। দেখুন, সেই ব্যাপারে আল কোরআনে জুমা বা জুমা জমায়েত নামে একটি স্বতন্ত্র সূরা আছে, এটি বাষট্টি নম্বর সূরা। এই সূরায় জুমার নামাজের গুরুত্ব উল্লেখ করে বলা হয়েছে, হে ইমানদারগণ, জুমার দিনে যখন সালাতের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং বেচাকেনা ত্যাগ করো, এটাই তোমাদের জন্য সর্বোত্তম যদি তোমরা জানতে। সূরা আল জুমার নয় নম্বর আয়াতে একথাগুলো বলা হয়েছে যে জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা বেচাকেনা বন্ধ করো এবং আল্লাহর শরণার্থে তরা করো। অর্থাৎ জুমার আজানের পর বৈষয়িক সবকিছু স্থগিত করে নামাজে যাওয়ার তাগিদ দেওয়া হয়েছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজের জন্য উত্তম রূপে পাক পবিত্র হতে এবং ভালোভাবে গোসল করতে, উৎকৃষ্ট পোশাক পরিধান করতে ও সুগন্ধি ব্যবহার করতে বলেছেন। হাদিসে জুমার দিনকে ঈদের দিনের মতো মর্যাদাপূর্ণ দিন বলে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, এই সম্পর্কের হাদিসটা অবশ্য আমার জানা নেই, যাই হোক এখান থেকে এখন জানতে পারলাম যে জুমার দিনকে ঈদের দিনের মতো মর্যাদাপূর্ণ দিন বলে বর্ণনা করা হয়েছে, তবে ঈদের দিন না। কিন্তু আমাদের দেশের কিছু মানুষ আছে কিন্তু জুমার দিনকে ঈদের দিন বলেই আখ্যায়িত করে। যাই হোক, তবে এটা কিন্তু করা যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জুমার খুতবা দিতে গিয়ে মুসল্লিদের সাধারণ পোশাক পরিহিত অবস্থায় দেখতে পান। তিনি তখন বললেন, তোমাদের কি হলো? তোমাদের যার সামর্থ্য আছে সে কি তার কাজকর্মের পোশাকগুলো ছাড়া জুমার নামাজের জন্য আরেক জোড়া পোশাক গ্রহণ করতে পারে না? তিনি বলেন। প্রিয় দর্শক, এগুলো হলো জুমার দিনের করণীয় বিষয়গুলো সম্পর্কে। এবার আসুন আমরা জুমার দিনে যে কাজগুলো বর্জনীয় সে বিষয়ে জানবো। তিনি বললেন, জুমার নামাজের জন্য মসজিদে এলে কেউ যেন কারো গার্ডিং গিয়ে সামনে না যায়। অর্থাৎ দেখুন, আমরা কিন্তু জুমার নামাজের দিন প্রায় দেখি যে একজন মানে দুজনের দুজনকে ফাঁকা করে তাদের গার্ডিং গিয়ে আমরা সামনে সামনে যেয়ে থাকি। এই কাজটা কিন্তু সম্পূর্ণই নিষিদ্ধ, অর্থাৎ গার্ডিং গিয়ে সামনে যাওয়া যাবে না। হাদিসে এসেছে, এক ব্যক্তি এমন করলে তিনি তাকে বলেছেন, তুমি বসো, তুমি অনেক মানুষকে কষ্ট দিয়েছো এবং অনর্থক কাজ করেছো। অন্য হাদিসে এসেছে, তিনি বলেছেন, কোন লোক যেন তার কোনো ভাইকে তার বসার জায়গা থেকে উঠিয়ে সে জায়গায় না বসে। বন্ধুরা, এই হাদিসগুলো কিন্তু আমি সবগুলো হাদিস জানা আছে, পড়া আছে, এটা কিন্তু একবারে রাইট। বুখারী শরীফে বর্ণিত হাদিসগুলো এগুলা, যে কাউকে কারো গার্ডিং গিয়ে সামনে যাওয়া যাবে না, আবার কাউকে উঠিয়ে তার জায়গাও বসা যাবে না। তারপরে আরেকটা কথা আছে, দেখুন, জুমার নামাজের পূর্বে খুতবার সময় কাউকে মসজিদে প্রবেশ করতে দেখলে তিনি তাকে দুই রাকাত দুখুলুল মসজিদ না পড়ে খুতবা শোনার জন্য বসতে দিতেন না। বন্ধুরা, হাদিসটা এভাবে আছে যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের খুতবা দিতেছিলেন তখন এক ব্যক্তি এসে বসে পড়ল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা বন্ধ করে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো যে তুমি কি দুই রাকাত নামাজ পড়েছো? তখন তিনি বললেন যে না ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আগে দুই রাকাত নামাজ পড়ো তারপর বসো। ঠিক হাদিসটা হলো এভাবে। বন্ধুরা, এই আলোচনা থেকে জুমার নামাজের দিন কয়েকটা করণীয় বিষয় এবং কয়েকটা বর্জনীয় বিষয় সম্পর্কে জানলেন। তো আজকে পর্যন্ত ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খাইরান।